বাইকেলা যাবেন না?
যাইম তো, হরে যাবেন দে?
আঁই কা জিসির মধ্যে যাইম, নামাই দিবেন না দে?
তোমার নামাই দিয়ুম, ন দিয়ুম কিল্লাই, অনর মতন সুন্দর মাইয়ারে কি বাইকত ন উঠায় না হনো কিয়া?
আচ্ছা না?
আচ্ছা।
বলে একখান সত্য আছে।
আবার কি সত্য? উঠছেন না?
উঠি তো, অনে ন উঠিবেন না?
ও মা, উঠছুম তো, অনে আঁরে জাগা দন না কেনে?
ও আচ্ছা।
জাগা ন দিলে কেনে উঠছুম বাইকত? অনে আরেকখানা চাপি বইন না, এল্লা কিল্লা বইচ্ছন? ও মা।
ও মা, এল্লা বলাই বোধ।
এল্লা কিল্লা বইচ্ছন অনে?
এল্লা ন বইলে চালাইতে পারতেন না তো।
ও মা, বাইক কি অনে চালাইবেন না আঁই চালাইয়ুম? বাইক চালাইবো তো অনে।
হ্যাঁ, বসি আঁই।
বুঝছেন না?
বসি।
আচ্ছা। তো সত্য যিবা কইয়ন, কি সত্য কইয়ন আঁরে?
ন চালাইও বাইক, আস্তে চালাইও, ডাইনে বাঁয়ে কি কি আছে আঁরে দেহাইও। জোরে ন চালাইও বাইক, আস্তে চালাইও, ডাইনে বাঁয়ে কি কি আছে আঁরে দেহাইও। জোরে চালাইলে আঁই ডরাই যাইয়ুম গই, হুট গরি ব্রেক ধরলে ফরি যাইয়ুম গই। ফরি গেলে আঁর মাজা যাইবো গই, মাজার মালিশ গরিবার তেল ফাইয়ুম হই।
আর গাড়িত উঠিবার আগে তুই যে গান গাই ফেলাইও।
যদি গাড়ি চলাইতে চলাইতে যদি লই যাই না ফালাই দেন, হয়তো আঁর মাজাগান যাইবো গই, আঁর মাজা গেলে গই তেল ফাইয়ুম দে হড়ে মালিশ গরিবার লাই।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। শারমিন, এটা তুমি কি বললা? এটা কি গান বানাইলা বলো? হ্যাঁ, শারমিন?
ইবে বাইক গাড়ির গান, বাইকের গাড়ি গান।
হ্যাঁ।
বাইকত মানুষ ফরি যার গই দিন না, ফরি না মাজা ভাঙি যার দিন না।
এই গান তোমার মাথায় কেমনে আসলো?
আসলো আর কি, বানাইলাম আর কি।
কিভাবে, কিভাবে হুট করে এই গান বানাইলা, ঘটনা কি তোমার?
বানাইছি।
কি মনে করে বানাইছো?
বানাইছি একটা, মানে এই যে বাইকের মধ্যে দুর্ঘটনা ঘটে না, সেজন্য মানে বাইকদেরকে একটু সাবধান করে দিচ্ছি। যেহেতু বাইক চলার সময়, বাইক চলাইবার সময় কিনি ডাইনে বাইনে চাইয়েনে চলাইবার লাই।
আসসালামু আলাইকুম। আসলে শারমিনের মুখে মাত্র একটি গান শুনলেন। শারমিন সেই একটা গান করলো। এখন এই গানের উদ্দেশ্যটা কি? তুমি হুট করে এই গানটা
সেই গানের উদ্দেশ্য হলো, আমি বাইকারদেরকে বলছি, আমার হাজবেন্ডকেও বলছি, বাইক চালাবার সময় একটু রিল্যাক্স ভাবে চালাবেন, যাতে নিজেও বাঁচেন, যাদেরকে নিয়ে বাইক উঠবেন তারাও বাঁচে। কারণ বাইকের উপর এখন অনেকটা রিস্ক, আপনারা নিজেরাও দেখেন, আমরাও দেখি, বাইক মানে অতিরিক্ত দুর্ঘটনা বাইকেই ঘটে। তো আপনারা যদি নিজেকে ভালোবাসেন, তাহলে আপনারা রিল্যাক্স ভাবে রাস্তাঘাটে একটু বাইকটা চালাবেন, রাস্তাঘাটে একটু আস্তে চালান, সমস্যা না, আপনার যে ইম্পর্টেন্ট কাজে চলে যাক, কিন্তু নিজে তো বাঁচবেন, নিজের মানুষদেরকে নিয়ে তো বেঁচে থাকবেন।
তো আসলে শারমিনের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যারা বাইকার আছি তারা যেন আস্তে ধীরে বাইক চালায়, মানে তাড়াহুড়া না করি, আর বাইক জোরে চালাইলে পুরুষ বলে না বাইক, বাইক যত আস্তে চালাবেন ওইটাই ভালো, আপনার জন্য ভালো, বুঝছেন?
না,
বিপদ কিন্তু বলি আসে না, হ্যাঁ
যারা জোরে বাইক চালায় তারা নিজেকে নিজে অনেক কিছু ভাবে।
ভাবে, কিন্তু এটা উচিত না।
হ্যাঁ, তো হ্যাঁ,
আপনার নিজেরও ক্ষতি হলো বা আপনি রাস্তায় আরেকজনেরও ক্ষতি করলেন, আর আপনার ক্ষতি হওয়া মানে আপনার ফ্যামিলিতে বিশাল বড় একটা প্রবলেম হওয়া, ঠিক আছে?
ক্ষতি করতেছে।
তো সবাই একটা কথাই বলবো, যারা বাইক চালান তারা আস্তে ধীরে বাইক চালাবেন, বাইক জোরে চালানো উচিত না। ইম্পর্টেন্ট কাজ থাকলেও আস্তে ধীরে যান। আর শারমিন তো আমার সবসময় বলে যে তুমি বাইক বিক্রি করে ফেলাও, তুমি বাইক বিক্রি করে ফেলাও, মানে ও আমার বাইকটা আসলে পছন্দ করে না। তারপর আমি জোর জবরদস্তি রাখছি, সবাই দোয়া করবেন, আমিও বাইক রাইড করি। আসলে আমরা তো কাজে ক্ষেত্রের জন্য বাইকটা রাইড করি, এদিক সেদিক যাওয়া লাগে, আবার টুকিটাকি ভিডিও টিডিও শুট করি, এই জন্যই বাইক রাখা। বাইক কিন্তু আমারও পছন্দের জিনিস না, আসলে আমিও বাইকের খুব ভয় পাই। ইয়াং জেনারেশন যারা আছে তাদের একটা ড্রিম থাকে বাইক, তো যারা বাইক নিচ্ছেন বা নিবেন, বাইক নেওয়ার পরে বাইকটা আস্তে ধীরে চালান, আর সবাই জীবন আগে, বাইক পরে। আপনি জীবন থাকলে হাজারটা বাইক আপনি ম্যানেজ করতে পারবেন, নিতে পারবেন, কিন্তু আপনি জীবন চলে গেলে আপনি বাইক দিয়ে কি করবেন? তো সবাইরে এটাই বলবো, আসলে শারমিনে তো প্রফেশনাল কোনো সিঙ্গেল না, জাস্ট একটা ফান করি বলছে।
বাইক দিয়ে কি হবে?
ও আমার আসার টাইমেও বলতেছে বাইক একবারে স্লো চালাবা, আমি ভয় পাই। তো এটাই সবার জন্য দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।